ধর্মরাজ সাউন্ডের 30 আজকে এই কাশিহারা থেকে ফিরলো। কাশিহারা বৈকুণ্ঠপুর হচ্ছে, কাশিহারা বৈকুণ্ঠপুর থেকে ফিরে এই যে বাঁকুড়া যাচ্ছে। দাদা কোথায় গো তোমাদের? হ্যাঁ, খণ্ডঘোষ, বাঁকুড়া খণ্ডঘোষ। এই যে ভাড়া যাচ্ছে, এই যে বুলেরো পিকআপে নিতে এইছে দাদারা কাশিহারা থেকে ফিরে। ধর্মরাজ সাউন্ডের 30, 15 ইঞ্চি 30। এই যে লোড করছে দাদারা, খণ্ডঘোষ যাচ্ছে। কালকে প্রায় 14-15টা 30 আছে, 14-15টা 30 আছে। দাদা যদি দেখতে চাও কালকে শিবের জল ঢালা উপলক্ষে শিব পুজো যদি দেখতে চাও তোমরা চলে যাবে। কালকে সকাল থেকে কম্পিটিশান আছে। এই যে গাড়িতে লোড হচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এই যে ট্র্যাক্টর থেকে সব বুলেরো পিকআপে লোড হচ্ছে। এই যে দাদারা নিতে এইছে। দাদা কার কার সেট আছে একটু বলে দাও না দাদা। ও দাদা, তোমাদের ওখানে কার কার সেট আছে একটু বলে দাও না। ওই কার কার সেট আছে একটু বলে দাও না। কার কার সেট আছে একটু বলো না। এই বলো না তুমি এমনি বলো। এ বলছে বলবো না। এই কার কার সেট আছে একটু, যে কটা আছে নাম আছে মনে করে বলে দাও। এই শোনো না, যে কটা নাম আছে বলে দাও।
কে ফটাফট নাম বলছিলি যে সে বলুক।
ওই দেখো আমাদের বাউন দাঁত ফোকলাটা দেখছো কিরকম? এই যে
ওর কাছে যা, ওর কাছে যা, বলে দিচ্ছে।
আর ওই দেখো, ওইটা হচ্ছে দুটো বউ আছে ওর। একটা ইনচুরায় আর একটা, মানে দুটো ইনচুরায়, একটা বাড়ির পাশে আর একটা বাড়ির।
এই যে এ কার কার সেট আছে একটু বলো না গো। হ্যাঁ বলো না তুমি উপরে যে হয় বলো না।
সাউন্ড কিং আছে, কেপিমা আছে, নিউ লংলাক, আর আছে মারাঙ্গুটু আছে, আর কেপিমা, কিশোর মাইক, রাই সাউন্ড আছে,
খেপিমা আছে, কিশোর মাইক, রাই সাউন্ড আছে,
এই কটাই সাউন্ড আছে। কোলে সাউন্ড, কোলে সাউন্ড,
কোলে সাউন্ড আছে, কোলে সাউন্ড আছে, আর শ্রীকৃষ্ণপুরের সাউন্ড সেন্টার আছে, সাউন্ড অপারেটর আছে।
আর সাউন্ড অপারেটর আছে।
এই কটা সেট আছে, খান 15 সেট আছে। দাদারা সব নাম জানে না, এখনো বলতে পারছে না কতগুলো আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যাচ্ছে আপনার এক
সালুন, সালুন,
কালুন খণ্ডঘোষ থানা সালুন। আর কৌশিক দা দাড়ি রাখবে এখন, ইয়ে সাধু হবে বলে দাড়ি রেখেছে খালি গায়ে।
রাহুলের মতন লাগছে দেখতে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে ট্র্যাক্টর থেকে এই যে বুলেরো পিকআপে লোড হচ্ছে, এই যে দেখছো। আর আমাদের বাউন প্রচুরই ফাঁকি মারছে, এই যে খিদে পেয়ে গেছে।